পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহাতে বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত সমস্ত প্রাথমিক নিম্ন বুনিয়াদী শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে দুর্গাপুর উত্তর চক্র এর পরিচালনায় অনুষ্ঠিত হয়েছে ষষ্ঠ বার্ষিকী জেলা ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। দুদিনব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে লাউদোহার ফুটবল মাঠে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক মাননীয় নন্দনা চক্রবর্তী, দুর্গাপুরের মহকুমা শাসক ডাক্তার সৌরভ চট্টোপাধ্যায়, আসানসোলের জেলা শাসক এস পান্নাবলম। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা পরিষদের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কর্মীবৃন্দরা। এরপর মঞ্চে উপবিষ্ট সমস্ত অতিথিদেরকে পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে সম্বর্ধনাও জানানো হয়। এরপরই মঞ্চে উপবিষ্ট অতিথিদের দ্বারা মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ক্রীড়া অনুষ্ঠানের সূচনাও করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নন্দনা চক্রবর্তী বলেন, আজকে এখানে জেলা প্রাইমারি স্পোর্টসের আয়োজন করা হয়েছে। এখানে প্রাইমারি এবং মাদ্রাসা এবং তার সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চারাও এই খেলাধুলায় অংশগ্রহণও করেছে। আমরা গর্বিত যে জেলা কর্তৃপক্ষকে এর জন্য ধন্যবাদও জানাই আমাদের উপরে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য। জেলা থেকে সকলেই এসেছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। পাশাপাশি তিনি আরও বলেন, আজকের এই অনুষ্ঠানে আদিবাসী বাচ্চারাও গানের সঙ্গে তালে তালে নাচ করে তারা অনুষ্ঠানটিকে সুন্দর করে তুলেছে। আগামীকালও বিভিন্ন অনুষ্ঠান আছে, বিভিন্ন স্কুল, কলেজ তথা গোটা পাণ্ডবেশ্বরের এই স্পোর্টসে অংশগ্রহণ করেছে।
এই পাণ্ডবেশ্বর ব্লকে
দেখুন, এটি জেলা প্রাইমারি স্পোর্টস, তাতে যেমন মাদ্রাসা স্টুডেন্টরা আছেন, প্রাইমারি সেকশন আছে, শিশু শিক্ষা আছে এবং সেই সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চারাও এই স্পোর্টসে অংশগ্রহণ করছে। আমরা গর্বিত, জেলা পক্ষ জেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আমাদের উপর এত বড় দায়িত্ব দেওয়ার জন্য এবং সুধাংশুবাবুর নেতৃত্বে, আমাদের বিডিও সাহেবের নেতৃত্বে আমরা এই সুন্দর কাজটা সুচারুভাবে সম্পন্ন করতে পেরেছি। টিম ওয়ার্ক।
জেলার প্রতিটা ব্লক এখানে অংশগ্রহণ করেছে।
আমরা জেলার সবাই এসছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ, সবাই খুব খুশি।
আমরা দেখলাম খেলার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে তো হয়েছে।
হ্যাঁ, খেলার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান না রাখলে তো মানুষের মন ভালো থাকবে না।
রাইবেসের নাচ থেকে শুরু করে সাংস্কৃতিক সাঁওতাল নৃত্য থেকে শুরু করে আমরা দেখলাম পুরুলিয়া ছৌ নাচ পর্যন্ত।
আমাদের আমাদের আদিবাসী বাচ্চারা, বনসলের আদিবাসী বাচ্চারা খুব সুন্দর গানের সঙ্গে তালে তালে নেচে তারা অনুষ্ঠান করেছেন, খুব ভালো লেগেছে।
আগামী কালও কি অনুষ্ঠান রয়েছে?
আগামীকালও বিভিন্ন অনুষ্ঠান আছে। আমাদের এখানে বিএড কলেজ আছে এবং আমাদের পিটিটিআই কলেজ আছে, সব সমস্ত গোটা পাণ্ডবেশ্বর এখানে অংশগ্রহণ করছে।
ধন্যবাদ স্যার। আর এখানে এসে স্যারকে পেয়ে গেছি। কি কি অনুষ্ঠান রয়েছে খেলা সম্বন্ধে?
আমাদের এখানে খেলা হচ্ছে অ্যাথলেটিক্স, জিমন্যাস্টিক, যোগাসন, এই তিনটে বিভাগের খেলা রয়েছে এবং চৌত্রিশটা ইভেন্টে খেলা হচ্ছে। একশো সাতাশি জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করছেন বিভিন্ন চক্র থেকে এবং এটা জেলাস্তরীয় খেলা। এরপরে রাজ্যস্তরীয় খেলায় তারা যারা উত্তীর্ণ হবে তারা পশ্চিম মেদিনীপুরে রাজ্যস্তরীয় খেলায় পৌঁছবে।
কি নাম?
সুধাংশু শেখর চক্র।
ধন্যবাদ।
চক্রবর্তীদেরই খেলা।